Welcome to my YouTube channel. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিভিউতে যে স্যাড স্ট্যাটাস দেখছেন এইগুলো আপনারা মোবাইল ডিভাইস দিয়ে কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। তো এই সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে আপনাদের কিছু ম্যাটেরিয়ালস লাগবে, যার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, তাহলে চলুন কথা না বেড়ে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করবেন। আমার এখানে পিক্সেল ল্যাব অ্যাপটি একটু অন্যরকম দেখা যেতে পারে, আমি শুধুমাত্র আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এরকম করে নিয়েছি। আপনারা ফোনটি রোটেট করে নেবেন, তাহলে আপনাদেরটাও এরকম হয়ে যাবে। তো আপনারা পোর্ট্রেট মোডেও কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে ডিফল্টে যে সাইজটি আছে এই সাইজটি নিয়ে আপনারা কাজ করবেন। যদি আপনাদের অন্য কোনো সাইজ দরকার হয় বা প্রয়োজন পড়ে তাহলে আপনারা উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে ইমেজ সাইজ এবং এই যে কাস্টমে ক্লিক করে আপনারা আপনাদের মতো যে কোনো সাইজ এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি যেহেতু ডিফল্টে যে সাইজটি নিয়ে কাজ করবো আমি সেখানে চলে যাচ্ছি, আমি ওকেতে প্রেস করব, তাহলে আমাকে এখানে নিয়ে আসবে। এবং এখানে ডিফল্টে যে টেক্সটটি আছে আপনারা এরপর ডাবল ক্লিক করবেন, দেন এখানে আপনাদের প্রয়োজন মতো আপনারা যা লিখতে চান তা এখানে লিখে নেবেন, বাংলায় হোক ইংলিশে হোক আপনারা এখানে লিখবেন। তো আমি আমার মতো লিখে নিচ্ছি। তো টেক্সটটি সম্পূর্ণ লেখা হয়ে গেলে আপনারা এখানে কিছু ইমোজি অ্যাড করবেন, দেন এখান থেকে আপনারা ডানে ক্লিক করবেন, এখান থেকে ওকেতে ক্লিক করবেন, এই নিচ থেকে আপনারা এতে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে ফন্ট নামে একটা অপশন আছে, আপনারা ফন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের বাংলা অনেকগুলো ফন্ট আছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফন্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতো একটি ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। কতকা বর্ণ যেটা আছে আমি এটাই বরাবরের মতো পছন্দ করি, তো আমি ওইটাই এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে ওকেতে প্রেস করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফন্ট এখান থেকে নিয়ে নেবেন এবং এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে অ্যালাইন নামে একটা অপশন আছে, অ্যালাইনে ক্লিক করবেন এবং মাঝখানে যে অপশনটি আছে আপনারা মাঝখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের টেক্সটগুলো মাঝখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবেন। এখান থেকে আপনারা স্টাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা এই বিতে ক্লিক করবেন, অর্থাৎ বোল্ড হয়ে যাবে। এবং এখানে যে আইটা আছে এই আইটা ক্লিক করলে এটা ইটালিক হয়ে যাবে, অর্থাৎ একটু বাঁকা হয়ে যাবে। এবং এখান থেকে স্ক্রল করে একটু উপরের দিকে আসবেন, আসার পরে আপনাদের টেক্সটে ক্লিক করতে হবে, এই যে টেক্সট সাইজে। তো টেক্সট সাইজে ক্লিক করার পরে আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনাদের যতটুকু লাগে এখান থেকে আপনারা টেক্সটের সাইজটা এখান থেকে বাড়িয়ে নেবেন এবং এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবেন। তো আবারও চলে আসবেন স্ক্রল করে নিচের দিকে, আসার পরে স্ট্রোক আছে, আপনারা স্ট্রোকে ক্লিক করবেন এবং এটা এনাবেল করে দিবেন। দেন এখান থেকে স্ট্রোক ওয়াইটটা একটু বাড়াই দিবেন, আপনাদের মতো করে নেবেন। আমি আট থেকে দশের মধ্যে রাখবো, তাহলে এটা ভালো লাগবে দেখতে। এবং এখান থেকে আপনাদের যে কালারগুলো আছে আপনারা কালারগুলো সিলেক্ট করে নিতে পারেন। আমি ব্ল্যাক কালারটা নিচ্ছি, আপনারা এখান থেকে যে কোনো কালার নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে কালার সিলেক্ট করা হয়ে গেলে আপনারা টিক মার্কে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখেন শ্যাডো আছে, আপনারা শ্যাডোতে ক্লিক করবেন এবং এখান থেকে এটা এনাবেল করে দিবেন। দেন এই বোলার রেডিয়াস যেটা আছে আপনারা একটু বাড়িয়ে দিবেন এবং একটু নিচের দিকে আসবেন, আসার পরে অফসেট এক্স যেটা আছে এটাকে একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে কমিয়ে দেখবেন আপনাদের পছন্দ মতো যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবেন এবং অফসেট ওয়াই যেটা আছে সেটাকে একটু বাড়িয়ে দিবেন, তাহলে এটা একটু থ্রি ডি টাইপ চলে আসবে। তো এখান থেকে টিক মার্ক করে দিবেন। দেন এখান থেকে আপনাদের পুরোপুরি লেখাটি শেষ হয়ে গেলে আপনারা এ যেখানে লেখা আছে তার পাশে একটা অপশন আছে ডাবল লেয়ার, এখানে ক্লিক করে আপনারা ট্রান্সপারেন্টে ক্লিক করবেন, তাহলে এই টেক্সটটি পিএনজি হয়ে যাবে। তো এখান থেকে সব কাজ শেষ হয়ে গেলে আপনারা উপরে সেভে ক্লিক করবেন, সেভ ইমেজ ওয়াজ, এবং এখান থেকে যে কাস্টম যেখানে লেখা আছে আপনারা এই কাস্টমের উপর ক্লিক করে আলট্রাতে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ টু গ্যালারি। তো এখান থেকে সেভ হয়ে গেলে আপনারা ইনশট অ্যাপটি ওপেন করবেন। তো ইনশট অ্যাপটি ওপেন হয়ে গেলে আপনারা এই ভিডিওতে ক্লিক করবেন, দেন এখানে নিউতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা যে ভিডিওটি নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করবেন এবং নিচ থেকে টিক মার্কে ক্লিক করলে ভিডিওটি অ্যাড হয়ে যাবে। এখানে আপনারা ফটো নিয়েও কাজ করতে পারেন, ভিডিও নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা নিয়ে নেবেন। তো এখান থেকে কাজ থাকবে আপনাদের ক্যানভাসটা সিলেক্ট করা, অর্থাৎ আপনারা কোন সাইজের ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। তাহলে এই ক্যানভাসে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো সাইজ নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। Tiktok হলে Tiktok অথবা ইনস্টাগ্রাম হলে ইনস্টাগ্রামের সাইজ, যে কোনো সাইজ নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমি ফোর পয়েন্ট ফাইভ যেটা আছে এটাকে নিয়ে একটু জুম করে দিচ্ছি, তাহলে পুরো রেডিওতে এটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের রেডিওটা সিলেক্ট করা হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনাদের যে ভলিউমটি আছে এটা কমিয়ে দিতে হবে, অর্থাৎ জিরো করে দিতে হবে। তাহলে উপরের টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন, স্ক্রল করে এখানে ভলিউম নামে একটা অপশন আছে, আপনারা ভলিউমে ক্লিক করে এটাকে পুরো জিরো করে দিবেন, দেন এখান থেকে টিক মার্ক করে দিবেন। তো এখান থেকে একটা মিউজিক অ্যাড করতে হবে, তাহলে আপনারা অডিওতে ক্লিক করবেন, দেন এখান থেকে যে প্লাস মিউজিক যেটা আছে আপনারা এই মিউজিকে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা my music থেকে অ্যাড করবেন নাকি ভিডিও থেকে এক্সট্রাক্ট করে দিবেন, তাহলে সেখানে আপনারা ক্লিক করবেন, দেন এখান থেকে ভিডিওটি সিলেক্ট করবেন, দেন এখান থেকে টিক মার্ক করে দিবেন, তাহলে অডিওটি এক্সট্রাক্ট হয়ে এখানে বসে যাবে। তো আপনাদের ভিডিওর ডিউরেশন যতটুকু আছে ততটুকু আপনাদের মিউজিকটি কেটে নিতে হবে, তাহলে এই স্প্লিটে ক্লিক করবেন এবং এখান থেকে ডিলিট করে দিবেন। এই ভিডিওর সাথে মিউজিকটি অ্যাড হয়ে গেল এবং এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবেন। এইখানে ওই পিএনজিটা অ্যাড করতে হবে, আপনারা পিক্সেল ল্যাব অ্যাপ থেকে যে পিএনজিটি তৈরি করেছেন, তাহলে উপরের টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন, আসার পরে এখান থেকে আপনারা ওই পিএনজিটি অ্যাড করবেন এবং এই কর্নারে ধরে এটাকে টেনে বড় করবেন। তো আপনাদের যতটুকু সাইজ লাগে ততটুকু নিয়ে নেবেন এবং যে পজিশনে বসাইতে চাচ্ছেন ঠিক সেই পজিশনে নিয়ে এটাকে বসিয়ে দিবেন। টেক্সটটি বসানো হয়ে গেলে এখানে আপনাদের প্রোফাইল বা পেজের একটা লোগো দিয়ে যেতে পারেন, তাহলে এই পিআইপিতে আবারও ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো আগে থেকে বানিয়ে রাখবেন, সেটা আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে এই এক কর্নারে ধরে এটাকে টেনে বড় করবেন, যতটুকু লাগে ততটুকু নেবেন, আপনাদের পছন্দ মতো যে কোনো পজিশনে নিয়ে বসিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। উপরে হোক নিচে হোক আপনারা এখানে অ্যাড করে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো লোগো এবং টেক্সট অ্যাড করা হয়ে গেলে এই দুটাকে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে হবে। তাহলে লোগোতে ক্লিক করবেন, দেন এখানে আপনারা যে ডান পাশে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এই তীর চিহ্নে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ভিডিও এন্ড করে দিবেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। দেন নিচে যে লেয়ারটি আছে এই লেয়ারটিও সেই সেম ভাবে আপনারা ভিডিও এন্ড করে দিবেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের ভিডিওটা এখন এক্সপোর্ট করে নিতে হবে, তাহলে এক্সপোর্টে ক্লিক করে এখান থেকে এফপিএসটা আবার ষাট করে দিবেন, দেন এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। তো ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে আপনাদের আবারও অ্যাড করতে হবে, কারণ কিছু কাজ এখানে বাকি আছে সেগুলো করতে হবে। তো এখানে আপনাদের যত সময় লাগে আপনারা তত সময় ধৈর্য ধরে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে আপনারা উপর থেকে যে হোম বাটন আছে আপনারা হোম বাটনে ক্লিক করবেন, দেন এখান থেকে আবারও চলে আসবেন ভিডিওতে, আবারও নিউতে ক্লিক করবেন।
দেন যে ভিডিওটি আপনারা এক্সপোর্ট করেছেন সেই ভিডিওর উপর ক্লিক করবেন, এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনাদের কাজ থাকবে ফিল্টার অ্যাড করা, তাহলে আপনারা ফিল্টারে ক্লিক করবেন, আবার এই ফিল্টারে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা যে কোনো ফিল্টার নিয়ে নিতে পারেন, অনেকগুলো ফিল্টার আছে এখানে, সমস্যা নেই। তো আমি নিব হচ্ছে মোডি জিরো ওয়ান যেটা আছে এটা নিব, এটাই দেখতে অনেক সুন্দর লাগছে, তো এটা নেব। এবং এখান থেকে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তো এটাকে ফুল করে দিলেই ভালো হয়। এবং এখান থেকে আপনারা টিকমার্ক করে দিবেন। দেন এখানে কিছু ইফেক্ট অ্যাড করতে হবে, তাহলে আপনারা ইফেক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এখানে ফলো নামে একটা ইফেক্ট আছে, আপনারা ফলোতে ক্লিক করবেন। দেন এটা একটু কমিয়ে দিবেন, আমি যতটুকু নিচ্ছি আপনারা এতটুকু নেবেন, তাহলে দেখতে আকর্ষণীয় লাগবে। এবং এখান থেকে আপনারা টিকমার্ক করে দিবেন। দেন আবার চলে আসবেন শুরুতে, আসার পরে আবার চলে আসবেন ইফেক্টে, ইফেক্টটাকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এখানে কনভেক্স নামে একটা ইফেক্ট আছে, আপনারা এই কনভেক্সে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এটাকে কমিয়ে দিবেন অথবা বাড়িয়ে দিবেন, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। তবে আমি রিকমেন্ড করবো আমি যতটুকু রাখছি আপনারা ঠিক ততটুকু রাখবেন, তাহলে আপনাদের ভিডিওটি দেখতে সুন্দর লাগবে। তো এখান থেকে আপনারা আবারও টিকমার্ক করে দিবেন। দেন আবারও চলে আসবেন শুরুতে, আসার পরে আবারও এই ইফেক্টে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, এখান থেকে ফায়ার নামে একটা ইফেক্ট আছে, আপনারা ফায়ারে ক্লিক করবেন। দেন এটাকে পুরো জিরো করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনারা টিকমার্ক করে দিবেন। তো এখানে আরেকটি সর্বশেষ আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে, তাহলে ইফেক্টে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে ক্লিক করবেন। ডায়মন্ড নামে একটা ইফেক্ট আছে, আপনারা ডায়মন্ডে ক্লিক করবেন। দেন এটাকে একটু কমিয়ে দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবেন। এবং এখান থেকে আপনারা শুরু থেকে ভিডিওটি প্লে করে দেখবেন, যদি কোনোটা এডিট করা লাগে তাহলে এডিট করে নিতে হবে। তো ডায়মন্ডটা একটু কম মনে হচ্ছে, তাহলে ডায়মন্ডের উপর ক্লিক করে এখানে এডিট লেখা আছে, এডিটে ক্লিক করবেন। দেন এটাকে একটু বাড়িয়ে দিবেন, আবার এখান থেকে টিক মার্ক করে দিবেন। আবার এখান থেকে প্লে করে দেখবেন যে আপনাদের প্রয়োজন মতো হলো কিনা। যদি না হয় আবারও এডিট করে আপনারা এটাকে বাড়িয়ে নেবেন। দেন এই যে আপনার ইফেক্টগুলো অ্যাড করেছি এগুলো ভিডিও শেষ শেষ পর্যন্ত নিতে হবে, তাহলে ওই ইফেক্টের উপর ক্লিক করবেন। দেন এই তীর চিহ্নে ক্লিক করে ভিডিও ইন করে দিবেন। তো পরপর সবগুলো আপনারা একইভাবে ভিডিও ইন করে দিবেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে আপনারা এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। এবং এখান থেকে আপনাদের একটা কথা জানিয়ে রাখছি যে এই যে মিউজিকগুলো আমি অ্যাড করে দেখালাম, এই মিউজিকগুলো কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি নাও হতে পারে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সোর্স থেকে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করে দেন এখানে আপনারা অ্যাড করে কাজ করবেন। এটা কিন্তু সবাই বলে না, আমি বলে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।